নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সকলকে স্বাগত জানাই একটি নতুন রেসিপির সঙ্গে। আজকের রেসিপি হলো পটল চিংড়ি। তো কিভাবে তোমরা অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি রান্না করবে চলো তাহলে দেখে নাও। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম পরিমাণ চিংড়ি। চিংড়িটা ভালোভাবে ধুয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে চিংড়ি মাছটা মাখিয়ে আমি রেখে দেব। মাখানো হয়ে গেছে। আর এদিকে পটল ও আলু আমি কেটে নিয়েছি। একটা পটল আমি তিন টুকরো করেছি, তোমরা চাইলে দু টুকরো করে নিতে পারো। আর নিয়েছি আলু, আলুটাও ডুমো ডুমো কেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে ভালোভাবে পটলটা ভেজে নেব। পটলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে খুব ভালোভাবে পটলটা ভেজে নেব। পটল আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর পটলটা তুলে নেব। আর ওই তেলেই দিয়ে দিলাম আলু। আলুটাও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। লাল হয়ে গেলে আলুটাও তুলে নেব। এরপর ওই তেলেই দিয়ে দিলাম চিংড়িগুলো। চিংড়িটাও হালকা একটু ভেজে নেব। চিংড়িটা আমি খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু লাল লাল করে উঠিয়ে নেব। তো এভাবেই সমস্ত কিছু কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা ও দুটো শুকনো লঙ্কা। এগুলো দিয়ে হালকা একটু নাড়িয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। তারপর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। দুটো পেঁয়াজ আমি এখানে কুচি করে নিয়েছি। এরপর পেঁয়াজটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। খুব ভালোভাবে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো এর মধ্যে হলুদ। আর দিয়ে দিচ্ছি এখানে আদা ও রসুন বাটা। আদা রসুনটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এরপর সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেলে আবারও খুব ভালোভাবে মশলার সঙ্গে ভেজে নেব। হালকা একটু জল দিয়ে দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে।
মশলার তেল ছেড়ে এলে এর মধ্যে দিয়ে দেব টমেটো সস। টমেটো সসটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু জল। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি পোস্ত ও কাঁচা লঙ্কা বাটা। তোমরা চাইলে পোস্ত বাটার সঙ্গে নারকেল বাটাও ব্যবহার করতে পারো। তো যেহেতু আমার কাছে সেই মুহূর্তে নারকেল ছিল না, সেজন্য আমি শুধুমাত্র পোস্ত বাটাই ব্যবহার করেছি। এরপর পোস্ত বাটাটা দিয়েও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব জল। একটু বেশি করেই জল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব এর মধ্যে ভেজে রাখা পটলগুলো। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়িগুলো। সব কিছু দিয়ে এরপর এটাকে একটু ভালোভাবে ফুটতে দিতে হবে। তো এরপর এটাকে খুব ভালোভাবে আমি ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। এরপর এই অবস্থায় আমি এটা গ্যাসটা বন্ধ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি গরম মশলা আর কিছুটা মেথি পাতা। এরপর এটা নামিয়ে নেব। এরপর সব কিছু একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো কতটা সহজে আমি তৈরি করে নিলাম পটল চিংড়ি। একদম কিন্তু এটার স্বাদে গন্ধে সেরা, যে কোনো অনুষ্ঠান বাড়িকে কিন্তু এটা হার মানাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা একদিন বাড়িতে বানিয়ে দেখবে। আমি যেভাবে রান্নাটা করলাম তোমরা যদি সেভাবেই রান্নাটা করো তাহলে সবাই কিন্তু হাত চেটে ভাত খাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্টও শেয়ার করে দেবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে।